রেলের পরিকাঠামো এবং নিরাপত্তা ব্যবস্থা ঘুরে দেখলেন খড়গপুর ডিভিশনের নতুন D.R.M. ললিত মোহন পান্ডে। বৃহস্পতিবার সকালে রেলের একাধিক আধিকারিকদের সঙ্গে খড়গপুর ডিভিশনের বেলদা, দাঁতন এবং ওড়িশার বালেশ্বর স্টেশন পরিদর্শন করলেন খড়গপুর ডিভিশনের D.R.M. এদিনের পরিদর্শনের মূল উদ্দেশ্য ছিল রেল স্টেশনে পরিকাঠামো, যাত্রী সুরক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা। এছাড়াও স্থানীয় রেলকর্মীদের নিয়ে রেল স্টেশন এবং বেশ কয়েকটি রেলগেট ঘুরে দেখলেন। এর পাশাপাশি যাত্রী সুরক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বিশদে আলোচনা করেছেন বলে জানা গিয়েছে।
वहाँ का तस्वीर मिस हो गया ना, नहीं मिला। तो D R M से आए है ना? ধন্যবাদ। A D R M আছে।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।